হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। কড়াইতে দিয়ে দিল বিট আর গাজর। এটা মেশিনে কুচিয়ে নিয়েছে এই বিট আর গাজরটা। আর এইভাবে ভাজা করলে খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই সুন্দর লাগবে খেতে। দেখো কালারটা কত সুন্দর লাগছে দুটো মিক্সড করে। আর এই ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে মেশিনে কুচিয়ে করলে আর ভাজাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো দিয়ে দিল উপর দিয়ে একটা কাঁচা পেঁয়াজ কুচিয়ে, আর তার সাথে দিয়ে দিয়েছিল সামান্য নুন আর কাঁচা লঙ্কা চিড়ে। খেতে আরও দুর্দান্ত লাগে। তোমরা এইভাবে যদি বাড়িতে একবার ট্রাই করো, আর তোমাদের কি বলবো, এক থালা ভাত খেতেই হবে। আর নেক্সট বার মনে হবে যে আর একবার ভাজা করি এইভাবেই। দেখো কইটুকু হয়ে গেছে ভাজাটা, একটুখানি হয়ে যায়। আমাদের বাড়িতে একজনা বেড়াতে এসেছিলো, সে বলছে এটা কী, জল দিয়ে সেদ্ধ করেছো নাকি, এরকম ধরনের কথা বলেছিল। আমরা বলেছি না, এটা তেল দিয়েই করা, কোনো সেদ্ধ টেদ্ধ করা হয়নি, এটা মেশিনে কুচালে এরকম হয়। তোমরা বাড়িতে একবার করো। আর এই যে তেলের মধ্যে দিয়ে দিল বেগুনগুলো। তারপরে কি রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, আর দেখতে থাকো স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। বেগুনগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হবে। তার উপর দিয়ে দিয়ে দিল একটুখানি হলুদ গুঁড়ো। এবার একে একে তুলে নেওয়া হচ্ছে, যেহেতু বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিল মাছ, গুঁড়ো মাছ। আর এইদিকে বাড়িতে এসছে মাছওয়ালা, যেহেতু আমার মাছ কেনা হয়ে গেছে আবার এসছে, কিছু করার নেই, এসে যখন একটু রাখতে হবে মাছ, দেখি কি করি। আর বৌদি ঘরে চলে গেল। আর এই যে এখানে দেখো কালো জিরো ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিল, আলুটা ভেজে নেবে। তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিল একটা টমেটো কুচি। আর এই টমেটোটা আমাদের গাছের। বাড়িতে কোনো সবজি হলে কি বলবো, খুবই ভালো লাগে, সে খায় আর না খায়। আর কালারের জন্য দিয়ে দিল হলুদ। কালারটা দেখো কত সুন্দর এসেছে। তার মধ্যে একটু কালারফুল করার জন্য দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাটাই বেশি দেওয়া হয়েছে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সামান্য একটুখানি দেওয়া হলো। এবার মশলাটা যদি পুরো না যায় একটুখানি জল দিয়ে কষানো হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এবার দিয়ে দিল পরিমাণ মতো জল।
তারপরে ঢেকে দেওয়া হবে। ওইখানে তোমাদের সাথে আমি একটু স্কিপ করে যাব ঢাকার ব্যাপারটাতে। এই দেখো এবার ঢাকনা খুলে দিয়েছে। এবার দেখো দেখছি নুনটা করে কতটা কীরকম হয়েছে। তারপরে দিলে সামান্য একটু নুন আর জিরে গুঁড়ো। এবার মাছ আর বেগুন যে ভাজা তুলে রেখেছিলো সেই বেগুনটা দিয়ে দিল। আমাদের মাছ রান্না রেডি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো আরও সুন্দর হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।